নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো তোমরা শাড়ি দিয়ে এরকম কি করে ডিজাইনার গাউন কুর্তি ঘরেই তৈরি করে নিতে পারবে। এটা কিন্তু খুব সহজেই আমি এই ভিডিওতে তোমাদেরকে কাটিং এবং সেলাই পুরোটাই করে দেখাবো। বন্ধুরা, তোমরা যারা এরকম গাউন ডিজাইনার কুর্তিটা কাটিং এবং সেলাই শিখতে চাও অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়। এরকম ঘরে যদি শাড়ি থাকে তাহলে কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, তাহলে এখানে চলে এসেছি শাড়িটা এবং লাইনিং পার্টটা নিয়ে। এটা কিন্তু প্রথমে বন্ধুরা দুটো পার্টে আমি কাটিং করব। প্রথমে টপ পার্টটা এবং স্কার্ট পার্টটা। টপ পার্টটা আগে কাটিং করে নেব। এখানে শাড়ির আঁচলটা দেখো, একদম আঁচলটায় খুব কাজ করা আছে। এই অংশটা দিয়ে আমি ওপরের টপ পার্টটা কাটিং করব এবং নিচের অংশটা দিয়ে এবং অন্য পার্ট দিয়ে এটার ঘেরটা তৈরি করব। এ দেখো, এখানে আঁচলটায় কিন্তু অনেক কাজ করা আছে, এটা দিয়ে কিন্তু টপ পার্টটাকে তৈরি করতে হবে। এই শাড়িটাকে কিন্তু আমি আগেই কাটিং করব না বন্ধুরা, এটা প্রথমে লাইনিং পার্টটাকে কেটে নেব, তারপরে সেটাকে ধরে মেন শাড়িটা থেকে আমি কাটিং করব। দেখো এখানে টপ পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে দেখো দুই ভাঁজ করে নিয়েছি। এটা পেছন পার্টটা আগে কাটিং করছি, তার জন্য এখানে চওড়ার মাপটা নিয়েছি দেখো 11.5 ইঞ্চি। এবার ঝুলের মাপটা নিয়ে নিচ্ছি 15 ইঞ্চিতে। দেখো এভাবে 15 ইঞ্চিতে ঝুলের মাপটা নিয়ে নিলাম। বন্ধুরা, এভাবে করে 15 ইঞ্চিতে ঝুলের মাপটা নিয়ে নেবে। তারপর আমার নিজের দিকে আছে জোড়া দিক থেকে মোহরার মাপটা, সরি পুটের মাপটা নিয়ে নিলাম 6.5 ইঞ্চি। পুটের মাপ যা নেব মোহরার মাপও কিন্তু তাই নিতে হবে, 6.5 ইঞ্চি। এভাবে নেওয়ার পরে দেখো রাউন্ড শেপ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না, অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে দেখো গলার মাপটা নিয়ে নিলাম 2.5 ইঞ্চিতে এবং গলার ডিপ নিয়ে নিচ্ছি 9.5 ইঞ্চিতে। এটা যেহেতু পেছন পাট কাটিং করছি তার জন্য গলাটা ডিপ গলা তৈরি করব এবং লটকান দেব, তার জন্য এখানে 9.5 ইঞ্চি নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, পেছন পাটের শেপটা কিন্তু করা হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে কেটে নেব। এখানে বন্ধুরা যে কোনো ব্লাউজ, কুর্তি, চুড়িদার যেটাই কাটিং করো না কেন, লাইনিং দিয়ে লাইনিং পার্টটা যদি আগে কাটিং করে নাও সেক্ষেত্রে তোমাদের মেন পার্টটা কিন্তু কখনোই ভুল হওয়ার, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এর জন্য দেখো আমি তোমাদেরকে লাইনিং পার্টটা আগে কাটিং করে দেখাচ্ছি, তারপর এটাকে ধরে ধাপে ধাপে কিন্তু মেন শাড়ি দিয়ে শাড়ি পার্টগুলো কাটিং করে দেখাবো।
দেখো এটা গেল পেছন পার্ট। এই পেছন পার্টটাকে ধরে এবার ধাপে ধাপে সামনের পার্টটাকে কাটিং করব। সামনের পার্টটা আবার কাটিং করার জন্য কাপড়টাকে দেখো আবার দুই ভাঁজ করে নিতে হবে। এভাবে করে আবার দুই ভাঁজ করে নিচ্ছি। তারপর এবার পেছন পার্টটাকে সামনের পার্টের উপরে বসিয়ে নেব। বন্ধুরা এটা কিন্তু 32 থেকে 34 সাইজ বডির জন্য যে প্রিন্সেস ব্লাউজটা হয় সেই নিয়মে আমি প্রিন্সেস ব্লাউজের মতো করে উপরের টপ পার্টটাকে কাটিং করব, তারপরে এটা স্কার্ট পার্টটা কাটিং করব। এটা কিন্তু গাউন কুর্তিটার শেপটা তোমরা অবশ্যই দেখেছো, এটা কিন্তু খুব ভালো শেপ আসবে, ফিটিংসটা খুব ভালো হবে। দেখো পেছন পাটের শেপটাকে সামনের পাটের উপরে এভাবে করে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা এবার দেখো সামনের পাটে কিন্তু পেছন পাটের শেপটাকে বসিয়ে নিলাম। এবার যেহেতু প্রিন্সেস ব্লাউজের মতো এটা ডিজাইনার তৈরি করব, তার জন্য এখানে শেপটা ধাপে ধাপে সূত্রের সাহায্যে তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি। এবং সামনের গলার মাপ নেব 7.5 ইঞ্চিতে, এভাবে 7.5 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম। এবার দেখো এভাবে করে রাউন্ড নেক দিয়ে শেপ দিয়ে দিচ্ছি রাউন্ড করে। এবার উপর সামনের পার্টে দেখো এভাবে করে তাল পার্টটা ড্রয়িং করে নিতে হবে। এবার বন্ধুরা দেখো এখানে কিন্তু 1 ইঞ্চি মতো এক্সট্রা নিয়েছিলাম সামনের পার্টের জন্য। এবার এখানে দেখো সামনের পার্টে ছিল, পেছনের পার্টে ছিল 15 ইঞ্চি, এটাই নিলাম 15.5 ইঞ্চিতে। এবার বন্ধুরা এখান থেকে দেখো 4 ইঞ্চি এই পাশে পয়েন্ট করে নিলাম টাক্স পয়েন্টের জন্য, এবং নিচে 10.5 ইঞ্চিতে এভাবে দেখো এটা কিন্তু 32-34 সাইজ বডির জন্য এই জামাটা কাটিং করছি। এটা দেখো 10.5 ইঞ্চিতে এভাবে টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নিলাম। এবার খোলা দিকটায় কিন্তু এখানে 2 ইঞ্চিতে নিয়ে নিলাম এবং এই দিকটায় 1 ইঞ্চিতে নিয়ে নিলাম। দেখো এভাবে করে সুন্দর করে এখানে প্রিন্সেস কাটের শেপটা এভাবে করে করে নেব। দেখো প্রিন্সেস কাটের শেপটা সুন্দর করে করে নিয়েছি। এখানে দেখো 3 ইঞ্চি আমার কাটিংয়ে চলে যাবে, তাহলে এক্সট্রা 3 ইঞ্চি অবশ্যই সাইড থেকে নিতে হবে, সাইড থেকে না হলে কিন্তু কাপড়ে পরে শর্ট পড়ে যাবে, ফিটিংসটা নষ্ট হয়ে যাবে। এর জন্য এক্সট্রা দেখো 3 ইঞ্চি এই পাশ থেকে নিয়ে সে মার্জিন দিয়ে দিলাম। এবার বন্ধুরা এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে এই ভিডিওটা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেবে। দেখো এভাবে করে সুন্দর করে এটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা আমি তোমাদেরকে এটা লাইলিন পার্টটা কাটিং করে দেখাচ্ছি। এরপরে কিন্তু এই পার্টটা ধরে ধাপে ধাপে কি করে মেন শাড়ি থেকে মেন পার্টগুলো কাটিং করব সেটা পরে দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। দেখো এভাবে করে এই পার্টটাকে সুন্দর করে কেটে নিলাম।
দেখো বন্ধুরা, এটা কিন্তু প্রিন্সেস ব্লাউজ যেরকম কাটিং করা হয় সেই রকমভাবে এটাকে কাটিং করে নিয়েছি। এবার বন্ধুরা মেন পার্ট থেকে এটাকে ধাপে ধাপে কাটিং করব। তারপরে এই কুর্তিটা কিন্তু পুরোটাই কাটিং এবং সেলাই এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা তোমরা যদি এই গাউন কুর্তিটা শাড়ি দিয়ে কি করে আমি তৈরি করেছি পুরোটা শিখতে চাও, অবশ্যই ভিডিওটাকে কিন্তু তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু তোমরা এটা শিখতে পারবে না। দেখো এখানে যেহেতু আঁচলের এই ডিজাইন পার্টটা দিয়ে আমি টপ পার্টটাকে কাটিং করব, তার জন্য এটাকে আগে পুরো কেটে আলাদা করে নিলাম। তারপর বন্ধুরা এটাকে দেখো এভাবে করে ভাঁজ করে এখানে দেখো এই অংশটাকে আমি মাঝখানে রাখবো, এই ডিজাইন মেন ডিজাইন পার্টটাকে। তার জন্য এটাকে এভাবে করে এই পার্টটাকে এর উপরে রেখে দেখো এটাকে এভাবে করে কাটিং করে নিতে হবে। বন্ধুরা এখানে কিন্তু মেন পার্টটা কিন্তু শাড়ির পার্টটা এটাকে হাফ ইঞ্চি বেশি বেশি সাইড দিয়ে লাইনিং পার্টের থেকে হাফ ইঞ্চি চারিদিকেই বেশি রেখে কাটতে হবে, শুধুমাত্র জয়েন্ট পাশটা ছাড়া। দেখো সব হাফ ইঞ্চি মতো এক্সট্রা যদি বেশি বেশি করে নিয়ে কাটি তাহলে সেলাইয়ের পরে কখনোই জামাটা কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এই মেন পার্টটা কিন্তু কাটিং করে নিয়েছি। এইভাবে করে প্রত্যেকটা পার্টই সুন্দর করে আগে কেটে নিতে হবে। এবার বন্ধুরা পেছনের পার্টটা কাটিং করে নেব। দেখো এইভাবে করে কাপড়টাকে আবার দুই ভাঁজ করে নিলাম। এবার পেছন পার্টটাকে কাটিং করব। দেখো এখানে একটু কম হয়েছে, তার জন্য এটাকে কিন্তু একটু ভাবনা চিন্তা করে কাটতে হবে। অনেক সময় ডিজাইনটা দেখা যাচ্ছে উল্টো পাল্টা হয়ে যেতে পারে। দেখো পেছন পার্টটা আমি পরে কাটিং করছি, তার আগে সামনের পার্টটাকে কাটিং করে নেব। তার জন্য এটাকে প্রথমে এইভাবে ধরলাম। দেখো এখানে কিন্তু একটা পার্ট এক ভাঁজে কেটেছি, তাই একটা পার্ট এসছে। এই একই নিয়মে দেখো সদর পার্টের উপরে সদর পার্টটাকে এইভাবে রেখে এবার কিন্তু এভাবে করে আরেকটা পার্ট কাটিং করে নেব।
বন্ধুরা এখানে কিন্তু দেখা যাচ্ছে এই মেন আঁচলের পার্টটা দিয়ে যেহেতু সামনের পার্ট পেছন পার্টের টপ পার্টটা কাটিং করব, এখানে কিন্তু কাপড় নষ্ট হয়ে যেতে পারে ভুলভাল কাটলে, এর জন্য এটাকে আমি এইভাবে কাটিং করে নিচ্ছি। দেখো দুটো পার্ট একসাথে কেটে নিলাম, আগে একটা পার্ট কেটেছিলাম আরেকটা কেটে নিলাম। এবার যে অংশটা বাকি আছে এটাকে দিয়ে পেছন পার্টটা কাটিং করব। দেখো এখানে কিন্তু উপরে দেখো মোহরার কাছে একটু কম লাগবে, তার জন্য দেখো এই দিকটা মোহরার কাজটা, এই যে এই দিকটা কাপড় কম আছে এইভাবে করে ধরে নিলাম। দেখো এইভাবে ধরার পরে এবার এটাকে কেটে নেব। দেখো এটাকে এইভাবে ধরে সুন্দর করে পেতে নিতে হবে, তারপরে এটাকে কাটিং করতে হবে। বন্ধুরা তোমাদের ঘরে যদি এরকম শাড়ি থাকে, দেখা যাচ্ছে তোমরা সেই শাড়িটা পরতে চাচ্ছ না, তোমাদের পছন্দ হচ্ছে না, তোমরা চাইলে সেই শাড়িটা দিয়ে এরকম করে তোমরা গাউন, লং গাউন কুর্তি তৈরি করে নিতে পারো। এটা কিন্তু খুবই সুন্দর লাগে। চাইলে তোমরা লেহেঙ্গাও তৈরি করে নিতে পারো। এই একই নিয়মে তোমরা এই কাটিংটা করে নিতে পারো। দেখো পেছন পার্টটাকে কাটিং করা হয়ে গেল। এবার বন্ধুরা বাকি থাকলো স্কার্ট পার্টটা এবং হাতার পার্টটা, এটা তোমাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি। প্রথমে এই যে আঁচলের পাশে এই অংশটা, ডিজাইন অংশটা, এটাকে দিয়ে হাতা তৈরি করে নেব। দেখো হাতা কাটিং করার জন্য এখানে কিন্তু কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছিলাম, তারপর এটাকে আবার দুই ভাঁজ করে মোট কিন্তু চার ভাঁজ করে নিতে হবে। দেখো এভাবে চার ভাঁজ করে নিলাম। তারপর এটা বন্ধুরা 3/4 হাতা তৈরি করব, তার জন্য 17 ইঞ্চি ঝুল নিয়ে নিলাম এবং দেখো খোলা দিকটায় ওপেন সাইডে 3 ইঞ্চি মতো এভাবে ডাউন দিয়ে শেপটাকে, হাতার শেপটা তৈরি করে নিতে হবে। দেখো নিচের দিকে এভাবে 1 ইঞ্চি মতো কমিয়ে এভাবে শেপ কাট দিয়ে এভাবে করে মার্জিন দিয়ে দিলাম। এবার এটাকে কেটে নিচ্ছি। এখানে বন্ধুরা চার ভাঁজ করে নিয়েছি, দুটো হাতাই একসাথে করে বেরিয়ে গেল। তারপরে বন্ধুরা এখানে স্কার্ট পার্টটাকে এবার কাটিং করে নেব। তার জন্য দেখো এই অংশটাকে প্রথমে বাদ দিয়ে দিচ্ছি, কারণ এক্সট্রা এই কাপড়টা আমার কিন্তু লটকান দড়ি তৈরি করতে লাগবে, তার জন্য এই অংশটা আমি এক্সট্রা রেখে দিলাম। এবার এটাকে দেখো, এটাকে জামাটা কিন্তু অনেকটা ঘের তৈরি করব, তার জন্য এটাকে দেখো চার ভাঁজ করে নিয়েছি এবং তোমরা যেরকম ঘের তৈরি করবো সেই হিসাবে কাপড়টাকে ভাঁজ করবে। মোটামুটি 34 ইঞ্চি করে এক এক দিকে রাখবে।
এবং যদি খুব ঘের চাও তার থেকে অনেক বেশি করে নিয়ে নেবে। এখানে দেখো লম্বার মাপটা নিয়ে নিচ্ছি 31 ইঞ্চিতে। দেখো এভাবে 31 ইঞ্চিতে ঝুলের মাপটা নিয়ে নিয়ে এভাবে পয়েন্ট করে নিলাম প্রত্যেক জায়গায়। দেখো এভাবে করে পয়েন্ট করে মার্জিন টেনে নেব। দেখো এভাবে সুন্দর করে মার্জিনটা টেনে নিতে হবে। তারপরে এটাকে কেটে নেব। বন্ধুরা তোমরা যে হিসাবে ঝুলটা তৈরি করবে সেই মতো করে টপ পার্টের অংশটা বাদ দিয়ে সেই মতো ঝুলের মাপটা নিয়ে নেবে। এখানে কিন্তু আমি অনেক ঘের তৈরি করব, তার জন্য 34 ইঞ্চি কিন্তু এখানে চওড়ার মাপটা নিয়েছি। সেটাকে 4 দিয়ে গুণ করলে যা হবে এখানে কিন্তু সেই মতো করে স্কার্টটার ঘেরটা আমি নিয়েছি। এবার এটাকে ভাঁজ করে নিলাম। এবার বন্ধুরা লাইলিন পার্টটাকে কেটে নেব। দেখো স্কার্ট যা আমি কাপড়টা নিয়েছি লাইলিন পার্টটা কিন্তু তার থেকে একটু কম হবে, সেই মতো করে এটাকে কেটে নেব। দেখো প্রথমে এক্সট্রা অংশটাকে এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি, এটাকে সমান করে নিচ্ছি। দেখো তারপর কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ করে নিতে হবে। তারপর বন্ধুরা এখানে দেখো এখানে ঝুলের মাপটা নেব আমি 29 ইঞ্চিতে, সরি 28 ইঞ্চিতে নিয়েছি ঝুলের মাপটা, কেননা এখানে স্কার্ট পার্টের ঝুলটা নিয়েছিলাম মেন পার্টের 31 ইঞ্চি, তার থেকে অন্তত 3 ইঞ্চি মতো কম নিতে হবে, তাহলে লাইলিন কাপড়টা বাইরে থেকে দেখা যাবে না। দেখো এই মতো করে নেওয়ার পরে এটাকে কেটে নিলাম। এবার বন্ধুরা দেখো প্রত্যেকটা পার্টই আমার সুন্দর করে ধাপে ধাপে কাটিং করা হয়ে গেল। এবার শুধুমাত্র হাতার লাইলিন পার্টটা কাটতে বাকি আছে। এটাকে হাতার লাইলিন পার্টটা কাটার জন্য কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি। তারপর তার উপরে দেখো হাতাটাকে এভাবে করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে এটাকে কেটে নিতে হবে। দেখো হাতার লাইলিন পার্টটাকে এভাবে করে কেটে নিলাম। বন্ধুরা দেখো প্রত্যেকটা পার্টই আমি এখানে পেছন পার্ট, সামনের পার্ট, হাতার পার্ট সবই কেটে নিয়েছি। এবার ধাপে ধাপে কি করে পাইপিং দিয়ে লাটকান দিয়েই ডিজাইনার গাউনটা তৈরি করব সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে থাকো। দেখো এটা প্রথমে পেছন পার্টটাকে এবং লাইলিন পার্ট এবং মেন পার্টটাকে দিয়ে এইভাবে করে চারপাশে সেলাই করে নিতে হবে। বন্ধুরা এইভাবে করে দেখো সামনের পার্টগুলোকেও এইভাবে করে সেলাই করে নিতে হবে। দেখো এখানে কিন্তু উল্টো পার্টের সাথে লাইলিন পার্টটা রেখে এইভাবে চারিদিকে সেলাই করে নিতে হবে। দেখো এখানে মিলিয়ে মিলিয়ে দেখে আগে ঠিকভাবে দেখে নিয়ে সেলাই করতে হবে।
দেখো এই দুটো পার্ট প্রিন্সেস কাট ব্লাউজের মতো দুই দিকে রাখলাম। তারপর এটাকে দেখো প্রত্যেকটা পার্টই আমি লাইনিং পার্টের সাথে সুন্দর করে সেলাই করে নিয়েছি। বন্ধুরা আমি যদি সেলাইটা তোমাদেরকে দেখাই তাহলে ভিডিও অনেকটা লং হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের সমস্যা হবে। তার জন্য এটাকে আমি দেখো শর্ট করার জন্য সেলাইটা আর দেখাচ্ছি না, তোমাদেরকে নিয়মটা দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে করে সুন্দর করে এই পার্ট দুটো এর সাথে সেলাই করে নিলাম। দেখো এভাবে সেলাই করে নিয়েছি। তারপরে বন্ধুরা এর উপরে দেখো সদর পাটের উপরে কিন্তু সদর পাটটাকে রেখে প্রথমে পুটের দিকটা এভাবে করে সেলাই করে নেব। বন্ধুরা এভাবে পুটের দিকটায় সেলাই করার পরে এবার কিন্তু তারপরে এই যে হাতাটা লাইনিং পাট দিয়ে রেডি করে রেখেছিলাম হাতাটাকে লাগিয়ে নিয়েছি। এই দেখো হাতাটাকে এখানটায় পুটের দিকটায় সেলাই করার পরে হাতাটাকে লাগিয়ে নিয়েছি। এবার বন্ধুরা দেখো এই পার্টগুলোকে এভাবে উল্টো করে ধরে এবার কিন্তু কিনারা দিয়ে সেলাই করে নিতে হবে। এইভাবে কিনারা দিয়ে সেলাই করে নিয়েছি। দেখো বন্ধুরা পুরো লটকান ফিতে লাগিয়ে এবং পাইপিং লাগিয়ে উপরের পার্টটাকে পুরো ব্লাউজের মতো আমি রেডি করে নিয়েছি। দেখো এইভাবে করে তোমরা আমার নিয়মে সেলাই করবে, দেখবে জামাটার ফিনিশিংটা কিন্তু অসাধারণ হবে এবং এটা পরার পরেও খুবই সুন্দর লাগবে দেখতে। দেখো বন্ধুরা এইভাবে করে স্কার্ট পার্টটাকেও এভাবে করে দেখো স্কার্ট পার্টটাকেও লাইনিং পার্টটা দিয়ে এভাবে কুচি দিয়ে দিয়ে দুটো পার্ট একসাথে করে আমি রেডি করে নেব। দেখো তোমরা বুঝতেই পারছো, এভাবে প্রথমে লাইনিং পার্টটা এবং মেন পার্টটা প্রথমে জোড়া লাগানোর পরে এটাকে কুচি দিয়ে এভাবে রেডি করে নিয়েছি। এবং উপরের টপ পার্টের যা ঘের আছে সেই মতো করে স্কার্ট পার্টটাকেও রেডি করে নিতে হবে। তারপরে বন্ধুরা এর দেখো টপ পার্টটার সাথে এটাকে সেলাই করে নিলেই পুরো জামাটা আমার কমপ্লিট হয়ে গেল। দেখো সেলাই করে নিয়েছি, বুঝতেই পারছো এটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা তোমরা চাইলে তোমাদের শাড়ি দিয়ে এরকম করে সুন্দর গাউন কুর্তি তোমরা নিজেদের জন্য তৈরি করে নিতে পারো, কিংবা তোমাদের কাস্টমারদেরও, তোমরা যারা সেলাই কাটিং এবং সেলাই করো তোমাদের কাস্টমারদেরও এই ধরনের জামার ডিজাইনগুলো তৈরি করে দিতে পারো, দেখবে তাদের খুবই পছন্দ হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।